হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই দেখি ফেডেক্স থেকে আমার পার্সেলটা চলে আসছে। বাংলাদেশে থাকতে ঢাকা টু ঢাকার ভেতরে জিনিস আসতো, <laughs> ওইটা অন্যরকম ছিল। বাট আমেরিকায় আসার পর এই ড্রেসগুলো আসছে তুর্কি থেকে। তো আমি খুব এক্সাইটেড ছিলাম, আবার টেনশনে ছিলাম যে ড্রেসগুলো কেমন হবে, কাপড়ের কোয়ালিটি কেমন হবে। তার উপর আবার একসাথে 4টা অর্ডার দিয়েছি আমি। যাই হোক, ফাইনালি আমি ড্রেসগুলো হাতে পেয়ে খুব খুশি। আর যেহেতু আমেরিকায় সামার এসেছে, সামারে আসলে এইসব কাপড় পরে খুবই আরামদায়ক। এই ধরনের ড্রেসগুলো পরে খুবই রিল্যাক্সেবল আমার কাছে মনে হয়। তাই আমি 4টাই অর্ডার দিলাম। আবার ভালো লাগলে অবশ্যই আরও অর্ডার দিব ইনশাল্লাহ। সত্যি বলতে আমার অনেক ভালো লেগেছে। কাপড়ের কোয়ালিটিটাগুলো শেয়ার করছি। খুবই শিফনের মতো, আমি জানি না কাপড়ের নাম কি, বাট শিফনের মতো অনেক সফট, পরে আমি অনেক আরাম পেয়েছি, খুব রিল্যাক্সেবল। এই তো একটা শেয়ার করলাম, দেখেন কেমন লাগছে। মাশাআল্লাহ, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। এই তো, thank you, ভালো থাকবেন, বাই।